চালু হয়েছে।
নমস্কার, আমি শ্রী পলাশ চন্দ্র রায়। আমার ফেসবুক পেজের নাম শ্রী প্রফুল্ল চন্দ্র রায়। আমি আসছি বীরগঞ্জ থানা পলাশবাড়ি ইউনিয়ন থেকে। হ্যাঁ, এখানে আসছি বীরগঞ্জ থানা শিবরামপুর ইউনিয়ন। তো শিবরামপুর ইউনিয়নে মোটামুটি পাঁচ বছর আগে আমি কীর্তন করতে আসছিলাম। সেই কীর্তন যেখানে করতে আসি সেখানে একটি গোমাতাকে দেখেছি, পাঁচটি পা নিয়ে সে জন্ম নিয়েছে। সেটা এখন অনেক বয়স হয়ে গিয়েছে। আজকে আবার এখানে প্রোগ্রাম করতে আসছি, ভাবলাম যে একটা সেই গোমাতাকে নিয়ে একটা ভিডিও তৈরি করি। দেখুন, নিজের চোখে দেখুন, যারা পাঁচ পাওলা গোমাতা দেখেননি, দেখুন কিভাবে পাঁচ পাওলা গোমাতা সুন্দরভাবে এখনো আছে।
হুম।
দেখুন, কিছু কহিবেন আর জিজ্ঞাসা করবো, কিছু কহিবেন।
কি করবা?
দিদি নমস্কার,
নমস্কার।
আপনার বাসা এখানেই?
এইখানেই।
ও, যে এখানে আমি গোমাতাটা দেখতে আসলাম, পাঁচটা পা নিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমারে।
এই এটা আপনারই?
হ্যাঁ
ও, এটা কি জন্ম থেকে, যখন হয় তখন থেকেই?
হ্যাঁ, জন্ম থেকে, তখন থেকে। আমার ভাই বাড়ি আসতো, গরুটা দোয়া ওই ওইখানাতে এইটা হয়া সেটা বাড়ি নিয়ে এসেছি।
ও হ্যাঁ হ্যাঁ। ও
বাড়ি নিয়ে আসিয়া সেটা তো সবাই ওঠে গায়ে
আচ্ছা, গোমাতাটা বিক্রি করার চিন্তা করেন নাই?
না,
হ্যাঁ, এটা কি বিক্রি করা যাইতো না?
বিক্রি করা আবার কা কয়েতে বেচান না, কা কয়েতে এটা বেচবাই দে না, কিন্তু বেশিরভাগ একটা।
হ্যাঁ,
ও,
হ্যাঁ, কয়তো
বিক্রি না করাটাই ভালো।
এটা
এলা ওই আসছে।
কত বছর হতে পারে এটার?
কত বছর হবে?
তারপরে মোটামুটি দশ বছর হবে না?
দশ বছর নাই হবে, অত না হবে না।
পাঁচ সাত বছর,
হ্যাঁ, এই নো হবা পারে। তিনটা বিয়ান হইতে।
তিনটা বিয়া নিয়েছে এমনি।
হ্যাঁ,
ও
মানে তিন, এই মোটামুটি পাঁচ ছয় বছর।
তিনটা বিয়ান। হুম, ওই।
হুম, আমরা কাকিমার কাছে শুনলাম। সত্যি বলতে উনি যেটা বললেন সেটা আমি একটু আমার ভাষায় বলতে চাচ্ছি। এটা হচ্ছে এসব গোমাতা যাদের ঘরে জন্ম নেয়, এসব গোমাতা মানে জৈসা নিয়ে জন্ম নেয়। আমাদের সনাতন ধর্মের মধ্যে যাকে বলে, হ্যাঁ, লক্ষ্মীর ঘর, এভাবে একটা জন্ম নেয়। হ্যাঁ, এই যে জন্ম নেয়, এই জন্মসূত্রের জন্য এটা কেউ বিক্রি করতে চায় না। হ্যাঁ, ভগবানের কাছে আরাধনা করে, আমার ঘরে দিয়েছে, এটা আমি পুষবো।
হুম, প্রতিবেশীও।
অবশ্যই বিচিত্র একজন গোমাতা জন্ম নিচ্ছে, এটা অবশ্যই ভগবানের লীলা খেলা।
হ্যাঁ, রহস্য রহস্যজনক।
এই লীলা খেলা নিয়েই আজকে মনে করি যে পাঁচটি পা নিয়ে জন্ম নেওয়া সেই গোমাতা, সেই গোমাতার মালিকের সাথে কথা বললাম। শুধু আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম, আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। হ্যাঁ, নিজেরা দেখেছেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
হুম, আবারও দেখুন ভালো করে।
আবার দেখুন কি খাওয়াচ্ছেন, কি দিচ্ছেন এগুলা? খড়।
গাড়ি
ও খড়। ও,
খড় কেটে কেটে খড়।
সাধারণ গরু যেভাবে পালন করা হয় এই গোমাতাটিকে সেভাবে পালন করা হচ্ছে।
ভালো আছেন না বৌমা?
এটা আমি শুনছিলাম যে সেই বাংলাদেশের স্বপ্নপুরী থেকে নাকি এটা নিতে আসছিল, অনেক টাকা বলছে, তবুও গরুটা দেয়নি। হ্যাঁ, সেই গোমাতা আজকে যাদের ঘরে ভাগ্য হয়ে জন্ম নিয়েছে তাদের ঘরেই আছে। ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাকাকে লোভ না করে তারা নিঃস্বার্থকভাবে এটাকে পালন করেছেন মাতৃরূপে।
হুম, পালন করে যাচ্ছে।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এখনও পালন করে যাচ্ছেন। আশা করি যতদিন সে এই পৃথিবীতে আছে ততদিন তাদের কাছেই থাকবে। হ্যাঁ, এই আশা ব্যক্ত করে আমরা আজকের এই ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন।
নমস্কার।
নমস্কার।